পিঙ্কি আমার কাছে চলে আসবে, দেখবে।
এখানে আয়।
ও কান পেতে শুনছে শীষ মারছে কে।
ম্যাঙ্গোর পালক কোথায়?
ওদেরই একটা পালক দিল আমার মেয়ে।
দেখো কোথায় চলে গেছে, দাঁড়া দাঁড়া মা দেখো,
দেখতে পাচ্ছি তো, আমি ক্যামেরা থেকে দেখতে পাচ্ছি।
দেখেছি কোথায় চলে গেছে,
একদম উপরে উঠেছে, একদম টিনের কাছাকাছি।
চলে আয়।
এই এটা হচ্ছে আমার আর একটা পাখি। কতগুলো পাখি, বাবা বাবা।
এটা আমি তাও আবার ঘরেই থাকি।
হ্যাঁ, এই পাখিটা আবার ঘরেই থাকে, যায় না কোথাও। এ ভীষণ দুষ্টু পাখি, এদের থেকে এ বেশি দুষ্টু। এই দেখো, ওরে বাবা রে বাবা, ছাড় রে, পড়ে যাবো, আমাকে ধরে ঝুলে পড়ছে। থাক না, ও খেলা করছে করুক,
মাথায় উঠতে হবে না।
কিছু ঠিক হয়েছে। বিরক্ত করে দিচ্ছিস ওকে, তা ওরম করবে না। কি সুন্দর চিবাচ্ছে দেখো,
ওটা
পাগল
দেখেছো?
যা যা পিঙ্কি যা যা।
পাগল, এখানে
ম্যাঙ্গো সোনা, ম্যাঙ্গো সোনা, এটা হচ্ছে ম্যাঙ্গো সোনা। ঠিক হয়েছে, কামড়ে দিয়েছে। ও বিরক্ত হয়ে যায় না অতবার ওর সঙ্গে ওরম করলে।
ঢুকিয়ে দেবো, দেবো, ঢুকিয়ে দেবো, দেবো, আবার ঢুকিয়ে দেবো, দেবো,
বাবা মাথা মাথা চুলকাচ্ছে আমার এখানে এসে।
ম্যাঙ্গো তো বারণ
ঢুকিয়ে বল এবার, বল, দেবো, ঢুকিয়ে দেবো, দেবো না,
হ্যাঁ, চুলগুলো কেটে দে, ওরা তাই করে জানো, চুল কামড়াতে কামড়াতে পুরো কেটেই দেবে চুল।
দেবো না, ঢুকাবো না, ঢুকাবো না, ঢুকাবো না।
কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি হয়েছে? ম্যাঙ্গো, ম্যাঙ্গো একটু ঘুমাও তো। কেমন করে ঘুমায় ম্যাঙ্গো, কেমন করে ঘুমাও, একটু ঘুমাও তো। চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, চোখটা বন্ধ করো ম্যাঙ্গো, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো।
হ্যাঁ, আসো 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 আসো, পাগল আয়, পাগল আয়, পাগল আয়।
আদর আদর করে দিয়ে আসো, আদর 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 আদর
একটু বাইরে, একটু বাইরে।
আদর আদর আদর, একটু আদর করে দিই ম্যাঙ্গোকে।
কি হয়েছে,
দেখেছো কি সুন্দর আদর খাচ্ছে দেখো। একটু আদর করে দিই ম্যাঙ্গোকে, আদর আদর।
আমার আদর খায় জানো,
ভালো ভালো, খুব ভালো ম্যাঙ্গো না, খুব ভালো, হ্যাঁ খুব ভালো ম্যাঙ্গো। আর একজন কই? ইমলি কোথায়? ইমলি, ইমলিকে তো দেখতে পাচ্ছি না।
এমনি এমনি ঘরের মধ্যে, এমনি ঘরের মধ্যে।
ইমলি কোথায়? ইমলি হাড়ের মধ্যে ঢুকে গেছে।
কি হয়েছে?
ইমলি কোথায়? ইমলি নেই, তুমি একা একা আদর খাচ্ছ তাই? দেখেছো লাভ বাইটগুলো কেমন করে বেড়াচ্ছে দেখো, এই দেখো, দেখেছো?
ও
এদিকে ওদিকে এদিকে ওদিক উড়ে বেড়াচ্ছে।
লিলি ধরে টানছিস?
না না নে ইমলি, নে ইমলি নে।
এই চুলকানি তো যা ভাগ ভাগ।
ও বাবা, বন্ধ করো না, বন্ধ করো না।
ম্যাঙ্গো টাটা বলে দাও সবাইকে, বলো টাটা, টাটা করে দাও, টাটা টাটা। সবাই একটু হামি দিয়ে দাও তো সবাইকে। এই তো হামি দিয়ে দিচ্ছে সবাইকে, হামি দিয়ে দাও, হামি দিয়ে দাও সবাইকে, হামি দিয়ে দাও। হ্যাঁ এই দেখো সবাইকে হামি দিয়ে দিয়েছে ম্যাঙ্গো। এবার আমরা রেখে দেবো, আবার অন্যদিন ম্যাঙ্গোদের ভিডিও নিয়ে আসবো। ম্যাঙ্গো কিছুতেই যাবে না আমার কাছ থেকে, দেখবে এমন করে খাওয়া শুরু হয়ে গেছে। এ দেখ আমি এখন একটা গান করবো, না রে না আর তো পারি না।
ওরে বাবা।
দেখেছো যাবে না, ওকে কামড়ে দিচ্ছে, আসবে না। দেখো দেখো ঠিক হয়েছে, দেখেছো কিছু।